আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ক্যারামেল আইসক্রিম। এজন্য প্রথমে পাত্রে হাফ কাপ চিনি দিয়ে দেব। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে এক্ষেত্রে আপনাদের পছন্দ মতন চিনি যোগ করে নেবেন। এই পর্যায়ে চুলাটা বন্ধ আছে। প্রথমে আমি চিনিগুলোকে একটু বিছিয়ে দেব, তারপরে চুলা অন করব। আপনারা যারা নতুন ক্যারামেল তৈরি করবেন তারা এখানে সামান্য একটু পানি যোগ করে নেবেন। যখন চিনি গলতে শুরু করবে তখন স্প্যাচুলার সাহায্যে এভাবে মিশিয়ে দেব। প্রথমে আমি মাঝারি আঁচে চুলা রেখেছি। প্রথমে এখন চুলার আঁচ মাঝারি আছে। এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ক্যারামেলের সুন্দর একটা রং আসে। যখন ক্যারামেলের একটা সুন্দর এভাবে রং চলে আসবে এবং সম্পূর্ণ চিনিটাই গলে যাবে তখন চুলার আঁচ কমিয়ে দেব। এবার এভাবে নেড়ে নেড়ে ক্যারামেল তৈরি করে নেব। অনেক বেশি পোড়ানো যাবে না, তাহলে আইসক্রিম খেতে তিতা লাগবে। যখন খুব সুন্দর একটা রং চলে আসবে এবং সম্পূর্ণ চিনি গলে যাবে, এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপ তরল দুধ। দুধ দেওয়ার পরে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নাই। কিছু সময় জাল করলে ক্যারামেলটা দুধের সাথে সুন্দরভাবে মিশে যাবে। আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে ক্যারামেলটা দুধের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। যেহেতু ক্যারামেল অনেক সময় ধরে জাল করা যায় না, এ কারণে প্রথমে 1 কাপ দুধ দিয়ে আমি কিছু সময় জাল করে নেব, তারপরে বাকি দুধটা দিয়ে দেব। এভাবে কিছু সময় মিশিয়ে নেবার পরে আমি আরও 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি।
এবার খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে খুব সুন্দরভাবে জাল করতে হবে। এভাবে করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ক্যারামেলটা সম্পূর্ণ দুধের সাথে মিশে যাচ্ছে। এভাবে করে দুধ খুব ভালোভাবে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এ কিছুটা ঘন হয়ে আসে। দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা এলাচকে একটু গুঁড়ো করে দিচ্ছি, এতে সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু এলাচের একটা সুন্দর ঘ্রাণ। সাইডের যে সরগুলো পড়বে এগুলো সুন্দরভাবে দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নেবেন, এতে খেতে একটা সরসর টেস্ট আসবে, খাবার সময় একটা সরসর টেস্ট আসবে। আপনারা এখানে হালকা আঁচ শেষের দিকে জালটাকে কমিয়ে সর তৈরি করে বারবার ভেঙে দিতে পারেন। এভাবে করে আমি জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা অনেকটা ঘন হয়ে আসে। এবারে ঠান্ডা করে মোল্ডে ঢেলে নেব। আমার এখানে 4টা আইসক্রিম হয়েছে। আমার এই মোল্ডের আইসক্রিম যেহেতু অনেক বড়, 4টা হয়েছে। আপনারা যদি কুলফির মোল্ড নেন তাহলে আপনাদের ছয়টার মতন হতে পারে। আমি 4টাতেই সমানভাবে মিশ্রণ দিয়ে দিলাম। এবারে উপরে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। ফয়েল পেপার না থাকলে আপনারা যে কোনো কাগজও উপরে দিতে পারেন, বা আপনারা যদি আইসক্রিমের সাথে যে কাঠি থাকে সেটা ব্যবহার করেন তাহলে কোনো কাগজ বা ফয়েল পেপার কিছু দেবার দরকার হবে না।
কাঠিটা থাকলে দেখতে অনেকটা দোকানের মতন একটা লুক আসে, এজন্যই কাঠিটা দেয়া। একজন খাবার পরে সেই কাঠিটা আবার ব্যবহার করা, এটা দেখতে অনেকটা খারাপ দেখায়। এজন্য আমি সবসময় বাইরে থেকে কাঠিটা ব্যবহার করি। এবার এটাকে প্রায় 8 থেকে 12 ঘন্টার জন্য রেখে দিন ডিপ ফ্রিজে। ডিপ থেকে বের করে ভিতরে পানি রেখে তার মধ্যে কয়েক সেকেন্ড কিছু সময় রাখলেই কিন্তু এটা সুন্দরভাবে উঠে যাবে। প্রথমেই ডিপ থেকে বের করে টানাটানি করতে যাবেন না, এতে কাঠিটা কিন্তু আইসক্রিম থেকে ছেড়ে আসবে। এক বাটি পানির মধ্যে মোলটাকে হালকা ডুবিয়ে রাখলে কিন্তু সহজেই এটা বের হয়ে আসবে এবং অনেক বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু আইসক্রিম আবার আগের মতন গলে যাবে। দেখুন আইসক্রিমগুলো কি সুন্দর হয়েছে এবং এটা খেতে এতটা টেস্টি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।